জাতীয় নির্বাচনের পূর্বে গণভোজের মধ্য দিয়ে জুলাই জাতীয় স্মরনের আইন প্রতিপ্রদান সহ পাঁচ দফা গণতান্তে আজকের ঐতিহাসিক পর্যটন করে এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি বাংলাদেশের মুসলিম উন্মান উৎপাদ উন্নত করা সাহেব চেমানায় ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত অমিন আজকে মঞ্চ বরিষ্ঠ এই জনসমুদ্রের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জমা ইসলামীর সম্মানিত অমিন মজিল জননেতা ডক্টর ড শফিকুর রহমান আজকের এই জনসমুদ্রের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশের বরেন্দ্র আলমদিন বাংলাদেশ মন্ত্রী সংগ্রামে আমি আল্লাহ আজকের এই ইতিহাস সৃষ্টিকারী মঞ্চে গরিষ্ঠ সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুবান আমার প্রিয় দেশবাসী ভাই আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে স্বাধীনতার চন্দ্র হাসিক প্রজন্মে এই বিশাল সমাবেশ এটা রাজনীতির মানুষের একটা কথার জন্য আজকে জাতীয় অপেক্ষা করছে একটি আবার সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকারের গঠিত জাতীয় কমিশন প্রায় নয় মাস চেষ্টা করে সাংবিধানিক রাজনৈতিক প্রশাসনিক বিচার বিভাগীয় নানা সংস্থার মধ্য দিয়েছি আগামী ছাব্বিশে ফেব্রুয়ারির নির্বাচনের জন্য তখন একটি মহান থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে সেই ষড়যন্ত্রের সূত্র ধরেও আজকে দিল্লি

বিষয়ে সংবিধানের অনেক সংস্কার হয়েছে দলের প্রধান এক থাকবে নাংবিধানিক পৃথক এবং একটি অধবীতি হবে কৃতজ্ঞ বিশিষ্ট পার্লামেন্ট সহ যা যা সংশোধন হয়েছে গণপথে তা যদি আইনি ভিত্তি না হয় তার ভিত্তিতে জাতীয় নির্বাচন হবে এই সরকারকে হাইকোর্টের আর্টিকেল ওয়ান জিরো সিক্স এর মধ্য দিয়ে সহকারে সরকারের বৈঠকতা অনেক কিন্তু বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞরাও ওয়ান ও সিক্স সম্পর্কে আইনের বিতর্ক সৃষ্টি করেছে